শারদ উৎসব মানেই বাঙালির প্রাণের উৎসব, আর সেই উৎসবের আবহে এবছর চৌহাটি মানিকপুর বালক সংঘের পুজো পৌঁছে গেল ছত্রিশতম বছরে। তাদের এবারের ভাবনা একেবারেই আলাদা, উৎসবে আদিবাসী। এই থিমের মধ্যে দিয়ে দেখানো হয়েছে কিভাবে আদিবাসী সম্প্রদায় শারদ উৎসবের অংশ হয়ে ওঠে তাদের নিজস্ব সত্তা, শিল্পকলা, ঐতিহ্য আর পরিশ্রম দিয়ে। মণ্ডপসজ্জায় ব্যবহার করা হয়েছে আদিবাসী সমাজের দৈনন্দিন জীবনযাত্রায় ব্যবহৃত নানা হাতের তৈরি সামগ্রী, বাঁশ, কাঠ, মাটির উপকরণ আর প্রাকৃতিক রঙে আঁকা অলঙ্করণ। প্রতিটি কোণ যেন বলছে তাদের ইতিহাস, তাদের সংগ্রাম, তাদের আনন্দের কথা। শুধু মণ্ডপ নয়, দর্শনার্থীদের জন্য রয়েছে চমকও। মণ্ডপের সামনে আয়োজন করা হয়েছে আদিবাসী নৃত্য ও বাদ্যযন্ত্র পরিবেশন। ঢোল মাদলার কণ্ঠের সুরে যেন মিলেছে উৎসবের মাটি আর মানুষের টান। চৌহাটি মানিকপুর বালক সংঘের এই প্রয়াস প্রমাণ করে উৎসবের আসল সৌন্দর্য একসঙ্গে থাকা।
আমাদের ক্লাব চৌহাটি মানিকপুর বালক সংঘ হরিনাভিতে। আমাদের এবারে ছত্রিশতম বর্ষ। আমরা এবারে আমাদের ভাবনা হচ্ছে উৎসবে আদিবাসী, আদিবাসী সম্প্রদায় যে তাদের বিভিন্ন পূজা অর্চনা, তারাও যে উৎসবের মধ্যে যোগদান করে, কীরকম ভঙ্গিমা তাদের, তাদের প্রতিমা তৈরি বা তাদের মণ্ডপ তৈরি কীরকমভাবে হয়, আমরা সেটাই এবার তুলে ধরতে চেয়েছি আদিবাসী সম্প্রদায়ের জন্য। তার জন্য আমরা নাম দিয়েছি ভাবনা উৎসবে আদিবাসী। মণ্ডপে আকর্ষণ থাকছে বিভিন্ন আদিবাসীদের মডেল। আমাদের মণ্ডপ তৈরি হচ্ছে হোগলা, খেজুর গাছের ছাল, কদবেল, বিভিন্ন ধরনের পাতা, কুশ গাছ, এইসব দিয়ে আমাদের মণ্ডপ। আমাদের মণ্ডপে কোনো রকম প্লাস্টিক জাতীয় কিছু নেই, শুধুমাত্র এই যেটা হচ্ছে প্রকৃতির মধ্যে পাওয়া যায় সেইগুলো নিয়েই আমরা এবারে মণ্ডপ সাজিয়েছি।